কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আপনারা যে এই কুঞ্চি যে ই করছেন, কিনছেন, এই কুঞ্চি দিয়ে কি করবেন?
এটা ডালি বানাবো।
ডালি?
হ্যাঁ।
ডালি, এই কুঞ্চি দিয়ে ডালি হয় না?
জি, কুঞ্চি দিয়ে ডালি।
এই বাজারের নাম কি?
খালকুলা।
খালকুলো বাজার। মানে এখানে কি এই কুঞ্চি, বাঁশের কুঞ্চি কিরকম পাওয়া যায়?
জি জি, এখানে আসলে পর্যাপ্ত পরিমাণে কুঞ্চি পাওয়া যায়, আমাদের চাহিদা মতো কেনা যায়।
আহ, তাহলে কি ডালি বানান নাকি আর পাশাপাশি আরো অন্য কিছু বানান?
না, আমরা শুধু ওই কুঞ্চি দিয়ে ধরেন কুঞ্চির যে ডালি, সেই ডালিগুলোই বানাই। মাটি কাটা টুকরি, ধরেন গোবর ফেলানোর টুকরি, মাইসা ডালিও হয়। এই তো। তারপরে বড় ঝাঁকাও বানাই।
তাহলে এই কর্মের সাথে জড়িত কতদিন হলি?
তাও ধরেন পনেরো ষোলো বছর হলো।
পনেরো ষোলো বছর। যাক, আলহামদুলিল্লাহ, এই সাথে জড়িত থাকার কারণে মানে আপনি ভালো ভালো চলছে।
মোটামুটি ধরেন যে ডাল ভাত যোগান যায় এই।
এই যে দেখেন দর্শক, সারি সারি বাঁশ। সকালবেলা ফজরের আজানের পরই এই খালকুলা বাজারে বাঁশ বিক্রি হয়, বাঁশ কেনা বেচা হচ্ছে। এই যে ব্রিজের নিচে বিশ্ব রোড, যে দেখতে পাচ্ছেন বিশ্ব রোড, গাড়ি যাচ্ছে এই ব্রিজের নিচে। কাকা, আপনার বাসা কোথায়?
বানিয়াখোর।
বানিয়াখোর।
জি।
আপনি হচ্ছে হলো এই যে কুঞ্চি আছে, এই কুঞ্চি দিয়ে কি করবেন?
ও ডালি বানাবো।
ডালি?
ডালি।
ও, ডালি তৈরি হবে এই কুঞ্চি দিয়ে।
জি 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 জি।
এই ব্যবসার সাথে আপনি কতদিন জড়িত?
তাও তিরিশ বছর।
তিরিশ বছর।
জি।
আপনার এইখান থেকে যদি কোনো পাইকার যদি পাইকারি রেটে নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
দেখেন এই যে কুঞ্চি, এই যে কাকার সাথে কথা বললাম, এই যে এই কুঞ্চি আপনারা এইখান থেকে এই খালকুলা বাজার থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। ওই যে বোঝা আটি দিয়ে দিছে, এই যে ভ্যানের পর তুলছে, এটা বাড়িতে নিয়ে যা ডালি বানাবি। এই যে ভাইরা দেখছেন, এই যে বাঁশ, সারি সারি বাঁশ দিয়ে দিছে অনেক। এই হাটে আসলে আপনারা পর্যাপ্ত পরিমাণ বাঁশ পাবেন। বুধবারে সাপ্তাহিক হাট এইখানে লাগে। দেখুন, এই বলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।